আওয়ামী লীগ তার নিজের জায়গা থেকে সংগ্রাম করতে হবে, আওয়ামী লীগের তার নিজের জায়গা থেকে অবস্থান তৈরি করতে হবে, এবং আওয়ামী লীগের পক্ষে এটা সম্ভব। আওয়ামী লীগের ওই পরিমাণ নেতা কর্মী সমর্থক আছে, অভিমত প্রকাশ করতে পারে
বর্তমান যে পরিস্থিতি তাতে আপনাদের প্রতিশোধ নেবার মতো খুব অবস্থা নাই, কিন্তু যারা আছেন এখন ক্ষমতায়,
না। প্রতিশোধ নেওয়ার মতো অবস্থা আজকে নাই, আগামীকালকে হতে পারে, কিন্তু প্রশ্নটা ওটা না।
হুম,
প্রশ্ন হচ্ছে আপনি আদৌ কোনোদিন প্রতিশোধ নিবেন কিনা।
দেশে পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান, এর অর্থ সেই সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা। এটা হচ্ছে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস যে আগামী এপ্রিলে নির্বাচন, সেই প্রসঙ্গে তিনি এই কথা বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে জনমতকে উপেক্ষা। মানে এই প্রসঙ্গটা কি আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন কি এই জনমতের উপেক্ষার বিষয়টা আপনারা উপলব্ধি করতেন, নাকি এখন আসলে এসে উপলব্ধি হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিলে জনমতের উপেক্ষা, বিএনপি কে বাদ দিলে উপেক্ষা হয় না?
না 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 না, এই প্রশ্ন তো ওনাকে করতে হবে।
হুম
আনফরচুনেটলি এই প্রশ্ন ওনাকে কেউ করছেন না, এটা করার সাহস কারো নাই। দেশের অবস্থা যা হয়েছিল তাতে করে আমি দেশে থাকলেও আমাকে পালাতেই হতো।
হুম
আমি নিজেকে উত্তম প্রমাণ করার চেষ্টা করছি না।
জি জি Rasheq Rahman, এই জায়গাটা স্পষ্ট, মানে আপনাকে সেই পরিস্থিতিটা ফেস করতে হয় নাই, কিন্তু থাকলে করতে হতো।
তবে আমি যখন দেশের বাইরে, শুনেন, আমি যখন দেশের
কিন্তু আমার প্রশ্নটা সেখানে না।
না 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 আমি যখন দেশের বাইরে, দেশের বাইরে থাকা অবস্থা আমার দুটো বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। এরপরে কোনো সুস্থ লোক তার পরিবার নিয়ে দেশে ফিরতে পারবে না।
জি, তারেক রহমানের সাথে লন্ডনে দেখা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আহ সেখানে নির্বাচন সহ অনেক বিষয়ে আলোচনা হবে এবং সংকট সমাধানের আশা আশা করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনারা আসলে বা আপনি আসলে এই বিষয়টাকে কিভাবে দেখছেন খুব সংক্ষেপে যদি বলেন।
আমি জিনিসটা খুব গভীরভাবে দেখছি।
হুম
বেগম খালেদা জিয়া ইতিমধ্যে তার স্থায়ী কমিটির সদস্য এবং উপদেষ্টা যারা আছেন তাদেরকে ডেকে বলে দিয়েছেন যে কোনো অবস্থায় ডক্টর ইউনূসের সাথে কোনো সংঘর্ষে যাওয়া যাবে না। আপনি নিশ্চয়ই খবরটা জানেন।
হুম
এটা আওয়ামী লীগের জন্য অশনি সংকেত। এবং এতদিন ধরে আওয়ামী লীগের ভিতরে ভিতরে একটা ন্যারেটিভ যে চালানো হচ্ছিল যে আমরা বিএনপির সাথে একসাথে হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করবো, এটা টোটালি রং। আমরা কোনো আমি কোনোদিন এই ন্যারেটিভের পক্ষেই ছিলাম না।
তো আপনারা কি ক্ষমা চাইবেন?
আমাদেরকে
আপনারা যদি বলেন ধরেন সেই বাস্তবতা যদি আসতে হয়, একটা পক্ষকে তো আগাতে হবে, আপনারা তো ক্ষমা চান না।
না ক্ষমা তো শুনেন, আমি শুনেন আমি তো কম বুঝি। আমরা মনে করি ভুল ত্রুটি মানুষ করে, ভুল ত্রুটি মানুষ করে। আমার মনের ইচ্ছায় তো আর কোনো ভুল ত্রুটি নেই, হয়তো আমার কার্যক্রমে ভুল থাকতে পারে, সেখানে আমি ক্ষমা চেয়ে যদি নতুন করে শুরু করি, আমি দোষের কিছু দেখি না। কারণ আমাদের থেকে অনেক বেশি বোঝা বোঝা লোক আছে যারা মনে করে ক্ষমা চাইবো কার কাছে, কিসের কাছে, কখন। তো রাজনীতিতে তো আসলে যেমন ধরেন আমি হাঁটতে হাঁটতে আপনার গায়ে চা পড়ে গেল বা ধাক্কা লাগলো বা আপনি ব্যথা পেলেন, আপনাকে আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাইতে পারি। রাজনীতিতে তো সবসময় ব্যক্তিগত ক্ষমা চাওয়া লাগে না। রাজনীতিতে আসমানের দিকে তাকায়ও জাতির কাছে ক্ষমা চাওয়া যায়, অথবা যারা আক্রান্ত হয়েছে তাদের কাছে ক্ষমতা ক্ষমা চাওয়া যায়। এখন এদেরকে কিছু বললে তো এদের কিছু অন্ধ অনুসারী আছে, এরা যেই ভাষায় গালিগালাজ করে, শত্রুতা শুরু করে, কোনো বাস্তবিক মানবিক কথা বলা যায় না আসলে, এবং কোনো ডিসকাশনে আলাপ করা যায় না।
আচ্ছা, তাহলে একটু সামারি টানি। আপনি চাইছেন, আপনি মনে করেন যে আপনার দলের ক্ষমা চাওয়া উচিত?
না, এখানে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে ভুল সিদ্ধান্তগুলো নিয়েছি সেই ভুল সিদ্ধান্তগুলো আগামী দিনে হবে না, এটা রিঅ্যাসিওর করা। এটাকে আপনি ক্ষমা বলবেন না, সংশোধনী বলবেন না, কি ভাষায় প্রকাশ করবেন আমি জানি না। অর্থাৎ দলের ভিতরে যারা আক্রান্ত তাদেরকে অনুভব করতে হবে যে আগামী দিনে এই এই ধরনের অনাচার অবিচারগুলো হবে না। এবং আপনার পনেরো বছর যেভাবে ভয়ের একটা সংস্কৃতি দলের ভিতরে চলেছে, কেউ কোনো কথা বললেই আপনার সাথে মতামতে না মিললে তাকে ভয় দেখানো হয়েছে, গালিগালাজ করা হয়েছে, সেটা এখনো চলমান। এটা যদি বন্ধ না করতে পারেন খুব ভালো কোনো ফলাফল হবে না। আপনার একটা বৃহৎ দল, আপনি নিজে বলছেন আওয়ামী লীগ অনেক বড় দল, এই আওয়ামী লীগে মাঝি আছে, জেলে আছে, কামার আছে, কুমার আছে, প্রভাষক আছে, অধ্যাপক আছে, বিজ্ঞানী আছে, সাবেক পুলিশ কর্মকর্তা আছেন, সেনা কর্মকর্তা আছেন, তো সবার মন কি একরকম হবে নাকি?
হুম হুম
Not at all. এবং এবং আপনি তো দিনের শেষে আপনি তো পিয়ন পালতেছেন না, আপনি তো আপনি তো অফিস সহকারী পালছেন না, যার সিদ্ধান্ত নেওয়ার সুযোগটা খুব অল্প। অফিস সহকারী বা পিয়নও সম্মানী জায়গা, তাকে ছোট করতে চাই না, কিন্তু তার সিদ্ধান্ত নেওয়ার কোনো কাজের ব্যাপারে সুযোগটা সীমিত। আপনি সেটা করছেন না। আপনি চাচ্ছেন আইন প্রণেতা বানাতে, আপনি চাচ্ছেন সংসদ সদস্য বানাতে, যারা সংসদে গিয়ে আগামী দিনে দেশের কথা বলবেন। এখন একজন সংসদ সদস্য সম্ভাবনাময়ী ব্যক্তি যিনি হতে পারেন বা হতে চান, সবাই হবেন তা না, যার চিন্তা করার শক্তি আছে। এখন তার সাথে আপনার চিন্তায় না মিললে আপনি হয়ে যাচ্ছেন দালাল, আপনি হয়ে যাচ্ছেন গাদ্দার, আপনি হয়ে যাচ্ছেন রাজাকার, আপনি হয়ে যাচ্ছেন আলবদর। এটা যে কত বড় একটা ক্রাইসিস তৈরি করতে আপনি চিন্তা করতে পারবেন না। আলাপ আলোচনা ছাড়া তো একটা ছোট সংসারও এগোতে পারে না।
জি,
সেখানে এত বড় একটা দল, সেখানে আপনি আপনি ঠিক করে দিবেন কার সাথে আলাপ করা যাবে, এর বাইরে আলাপ করা যাবে না, এটা তো হতে পারে না। বা কতটুকু আলাপ করা যাবে, এটা তো হতে পারে না।
আপনি বলছেন যে সংশোধনীর সিদ্ধান্ত নেওয়ার মতো একটা সময় এখন তো নির্বাচন প্রসঙ্গে কথা হচ্ছে, তাহলে এটি নিশ্চিত যে নির্বাচনে আপনারা অংশগ্রহণ করছেন না, করতে পারছেন না এপ্রিলে যে নির্বাচন। আপনার ওবায়দুল কাদেরও বলছেন রাজনৈতিকভাবে নিষিদ্ধ, রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেছে।
না, এটা এটা তো এটা তো শোনেন না, এটা তো শাখের করাত, আপনাকে এটা বুঝতে হবে। সেটা হচ্ছে যে আমি নির্বাচনে অংশগ্রহণ করবো এমন একটা নির্বাচন যেটা গ্রহণযোগ্য হবে না বা সুষ্ঠু হবে না, সেটাকে আমি সেটাকে আমি আহ স্বীকৃতি দিব কেন? যদি আমি জানি যে নির্বাচনটা সঠিক হবে না, যদি আমি জানি যে দেশে নির্বাচন করার মতো পরিস্থিতি নাই, তাহলে সেটা আমি জেনে শুনে স্বীকৃতি দিতে যাবো কেন? আমাদের এখনকার অবস্থান কিছুটা পূর্ববর্তী বিএনপির মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে না?
একদমই।
আচ্ছা, আর
এবং পূর্ববর্তী বিএনপি কে ওই সময় যখন আপনারা ছিলেন, আপনি সহ আপনার দলের নেতারা তখন খুব শক্তভাবে বলতেন যে কেন তাদের যাওয়া উচিত এবং কেন তাদের মানা উচিত।
আমি যেটা বলতাম বিশ্বাস করেই তো বলতাম, যেতে তো হবেই। সে যদি না যেত, সে যদি ইলেকশনে যেত তাহলে আজকে কি এই পরিস্থিতি হয়?
আপনার হয়তো এই পরিস্থিতি হতো না,
না না, আমার না, না বাংলাদেশের হতো না। আপনি বারবার আপনি আপনি যাচ্ছেন কেন? বাংলাদেশে আজকে কি হয়েছে? বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে বিএনপি কে বাইরে।
কিন্তু বিএনপি তো বিএনপি তো সামনে ক্ষমতায় যাবে, Dr Yunus যাচ্ছেন, তারেক রহমানের সাথে বৈঠক হবে।
ও নো নো নো, এটাই প্রবলেম যে আমরা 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 এবং আপনি এবং আমরা ক্ষমতায় ওয়ার্ডটার বাইরে আর আসতে পারতেছি না, আপনার বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে পারতেছি না।
হ্যাঁ, আমরা
যদি আজকে বিএনপি নির্বাচনে আসতোই
এতদিন আপনারা করেন নাই, আজকে কোনো ধোয়া তুলসী পাতা হয়ে বিএনপি সেটা চিন্তা করতে যাবে?
না, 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 আমি ধোয়া তুলসী পাতা হচ্ছি না, আমি আপনি তো শুনতে হবে আমি কি বলতে চাচ্ছি, যে ক্ষতিগ্রস্ত তো বিএনপি কি এখন কম?
হুম, বলবেন।
এই যে পনেরো বছর তার না খাওয়া না পাওয়া মামলায় জর্জরিত কর্মী বাহিনী, তাকে কি বিএনপি নিয়ন্ত্রণ করতে পারছে? আপনি আনেন না জনাব তারেক জিয়া সাহেবকে ইন্টারভিউতে, বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আনেন, আইনে একটা কোরআন শরীফ হাতে দেন, সহজ সমাধান দিব আপনাকে আমি।
হুম,
দিয়া জিজ্ঞাসা করেন যে আপনি কি আসলে একশো ভাগ আপনার কর্মী নিয়ন্ত্রণ করতে পারছেন? সঠিক উত্তরটা পাবেন।
না পারছেন না, এটা তো আর মানে তারা নিজেরাও বলেন যে এত এত জনবহুল দল, এত জনমানুষের দল।
হ্যাঁ, রাইট। কেন হলো না, না, এটা এটা হলো কেন? হ্যাঁ হ্যাঁ, এটা হলো কেন? কারণ প্রথম কথা হচ্ছে আমরাও আগাই নাই, তারাও আগায় নাই, এটা এক। দুই নাম্বার, আজকে এই পরিস্থিতি হওয়ার কারণে আমরাও তাহলে ভুক্তভোগী। আমাদের নেতা কর্মীরা কি এখন সব কথা শুনতেছে? আপনি ওবায়দুল কাদের সাহেবকে আনেন তো আপনার অনুষ্ঠানে, ওনার একটা কোরআন শরীফ হাত দিয়ে জিজ্ঞেস করেন তো ওনার কথায় কর্মী কয়জন এখন লাভ দিয়ে নামবে জান দেওয়ার জন্য। Please ask him, I am inviting you, why don't you do it, he will give you the correct answer. So আমার মোদ্দা কথা হচ্ছে দিনের শেষে fact of the matter remains যে আওয়ামী লীগ একেবারেই মুক্তিযুদ্ধের দল, বঙ্গবন্ধুর দল, কোনো সন্দেহ তো আপনার নাই, আছে কি? আচ্ছা, বিএনপিতে মুক্তিযুদ্ধ অনেকে আছেন, আপনার কি কোনো সন্দেহ আছে? নাই। বিএনপির ফরমেশনের এটা নিয়ে অনেকে বিতর্ক করে, আওয়ামী লীগ থেকে করে, আমরাও করি, বাইরেও আছে, ফরমেশন নিয়ে অনেক কথা আছে, কিন্তু মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করেই তো দলটার ফরমেশন। সে বলতে চাচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর ভিত্তি করে তার জাতীয়তাবাদী চিন্তা ভাবনা, এই তো ঘটনা। তাইলে এই দুটো দল যদি সঠিক রাজনীতি করতে না পারে তাহলে ক্ষমতায় গেল এতে কি যাবে আসবে? গতকালকে বাংলাদেশ প্রতিদিনে একটা খুবই দুঃখজনক খবর পড়লাম, ব্রাহ্মণবাড়িয়া এক ছেলে ফুচকা খাইতে গেছে, বুঝলেন?
হুম
ফুচকা খাওয়ার পরে তার ন্যাপকিন লাগবে, এখন যে দোকানদার তার কাছে ন্যাপকিন নাই। তো ঝগড়াটা কি, তোর কাছে ন্যাপকিন নাই তুই আমার ফুচকা দিলি কেন? আর তুই আমার ফুচকা দিলি তাহলে এখন ন্যাপকিন দিবি না কেন? আর ওর কথা হচ্ছে তোর ফুচকা খাওয়ার দরকার, ফুচকা খাইছোস, আমার ন্যাপকিন দিতে হবে কোথায় বলা আছে, যা আমার কাছে ন্যাপকিন নাই। এই যে ফুচকা ন্যাপকিন নিয়ে দুই গ্রামের সংঘর্ষ এতগুলো লোক আহত হয়ে গেল, এর থেকে বাংলাদেশের ভবিষ্যৎ কি আপনি বুঝতে পারছেন না কি হবে?
এটা তো ব্রাহ্মণবাড়িয়ার একটা কমন কাহিনী।
আপনি কি মনে করেন না যে এই ধরনের ঘটনা ব্রাহ্মণবাড়িয়া ছাড়া আরো অনেক জেলায় হয়েছে বা আগামী দিনে হবে?
না হয় একদমই।
কেন হচ্ছে? Because যখন আচার, সংস্কৃতি, নেতৃত্ব, রাজনীতি, ধর্ম সবকিছুর উপর থেকে আস্থা উঠে যায় আস্তে আস্তে, তখন মানুষের পক্ষে হাইনার মতো ব্যবহার করা সম্ভব।
হুম
এবং এটা হয় কখন? আপনি মনে করেন আপনি কোটি মানুষকে নিয়ে চিন্তা করতে পারেন, আপনি গুটি কয়েক মানুষকে নিয়ে চিন্তা করতে পারেন। গুটি কয়েক মানুষের চিন্তাটা যদি সবচেয়ে সুন্দর হয়, সবচেয়ে পবিত্র হয়, অবশ্যই তাদেরকে গুরুত্ব দিতে হবে। এখন ধরেন ওবায়দুল কাদের সাহেব দলের সাধারণ সম্পাদক ছিল, অথচ উনি সিটিং একজন এমপি সানাউলকে দিনে দুপুরে থাপ্পড় মারছেন। তা রাজনীতির বাংলাদেশ উনি কি রাখছেন? বাংলাদেশের নাগরিক যখন দেখে যে একটা সরকারি দলীয় এমপি কে ওবায়দুল কাদের থাপড়াইতে পারে দিনে দুপুরে, তখন আপনাকে আমাকে গাছে ঝুলাই মাইরা ফেলবে বা আমাদেরকে দেশ ত্যাগ করতে হবে, এটা দেখে আমরা তো আশ্চর্য হচ্ছি কেন? একটা পুলিশ, একজন পুলিশ, একজন আনসার, একজন বিজিবি, একজন র্যাব, তিনি যখন চোখের সামনে দেখে যে একটা সিটিং মন্ত্রী তারই কলিগ, জুনিয়র কলিগ তাকে থাপড়াইতে পারতেছে, দূর দূর করে পার্টি অফিস থেকে বের করে দিচ্ছে, একজন রেলের কর্মকর্তাকে মারামারি করছে, তা আপনি কি মনে করেন না আজকে পরিবেশ কিছুটা হলেও আপনি তৈরি করছেন? আপনার সন্তানকে আপনি যে সম্মান না করেন, আপনার সন্তানকে ঘরের বাইরে কে সম্মান করবে? সো আমি যে কথাগুলো বলতেছি আমার কথা অনেকে ভালো লাগবে না। I am telling you, আজকে আপনি প্রকাশ হবে বহু গালিগালাজ দেখবেন, আর আমি থোড়াই care, I don't care.
জি আচ্ছা, এই এইখানে আপনি এভাবে এখন কথা বলছেন, আপনি প্রায় খুব মানে আপনার উপলব্ধির কথাগুলো বলছেন, একদম আহ খুব নিবিড় একটা সমালোচনার জায়গায় আছেন। আপনার বাবাও আওয়ামী লীগের একজন একনিষ্ঠ কর্মী, একজন নেতা, দীর্ঘ দিনের কোষাধ্যক্ষ এবং দায়িত্বশীল ব্যক্তি আওয়ামী লীগের। তিনি আসলে আপনার এই এই ভাষ্যগুলোকে, তার সাথে কথা হয়, তিনি কিভাবে নেন?
অবশ্যই তিনি আমার সাথে একমত।
হুম।
আমার বাবা সৎ মানুষ, আমি তো কোনো মিথ্যা কথা বলতেছি না। Don't think we are dependent on anyone. আমরা ফ্যামিলিগতভাবে আওয়ামী লীগ করেছি, আওয়ামী লীগ থেকে কিছু পাওয়ার জন্য না, আওয়ামী লীগকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে। ওই যে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব গত ঈদের সময় বলতেছিলেন যে ময়মনসিংহে অমুক সিনেমা হলের ভিতরে গেছি, আইয়ুব খান ঘরোয়া রাজনীতি অ্যালাউ করে রাখছে। গিয়ে একটা ছয় ফিট লম্বা লোকরে দেখলাম, আঙ্গুল তুইলা তর্জনী তুইলা বাঙালি, বাঙালির স্বাধিকার, বাংলার মানুষের অধিকারের কথা বলছে। শুনে তারপর সেদিন থেকে এই এই যে শুরু করলাম শেখ মুজিব, শেখ মুজিব, তখন বঙ্গবন্ধু উপাধি তখনও পায় নাই। ছাত্রলীগ করার আগে, স্কুলে থাকা অবস্থায় গিয়ে ছাত্রলীগে ঢুকার আগে আমার আব্বাকে এমনি মনে করছেন টেন্ডার পাওয়ার জন্য, ব্যবসা করার জন্য আওয়ামী লীগ করছে। আমার দাদা বাবারা কি, আমরা কি টেন্ডার করে এসে আমি এখানে আসছি? আমি কি ব্যবসা পাওয়ার জন্য করছি? আপনি আমার কয়টা ব্যবসার নাম বলেন, কোন ব্যবসাটা আমি করছি পনেরো বছরে, বা আপনি আহ্বান জানান আপনার প্রোগ্রামের মাধ্যমে। কারণ অনেক নিবিড় একটা ব্যাপার আছে, এটা বললে আবার ধরেন জনপ্রশাসনে আমাদের প্রচুর লোক ছিল, পুলিশ প্রশাসনে আমাদের প্রচুর লোক ছিল, সেনাবাহিনীতে আমাদের প্রচুর লোক ছিল। হ্যাঁ, এখন যেটা হবে যে প্রতি মাসে প্রত্যেক এক মাস পর পর আপনার পক্ষে যদি হালনাগাদ করা সম্ভব হতো, তাহলে আপনি দেখতেন যে যারা আমাদের লোক ছিল তাদের আস্তে আস্তে সকলকেই বিদায় জানাতে হচ্ছে, বিদায় নিতে হচ্ছে। এবং তার মানে হচ্ছে যে একেবারে new set of people are coming in. হ্যাঁ, এবং যেটুকু যেটাকে বলে একটা ইন্ট্রিনসিক ইনফ্লুয়েন্স থাকে, সেই জায়গাটা আহ নষ্ট হয়ে যাচ্ছে। এক তো দলীয় ভাবে আমরা দাঁড়াতে পারছি না, কিন্তু দলীয় যে একটা অবস্থান ভিতরে ছিল সেটাও আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে।
স্পষ্ট, মানে পুলিশ প্রশাসন সেনাবাহিনী সবখানে যে আপনাদের লোক ছিল সেটার সেই সংখ্যা কমে নিউ সেট আসছে, আপনি এই বিষয়টা স্পষ্ট করেছেন। সেটির কথা প্রায় প্রায় অভিযোগ করে এই বিষয়ে যে আপনাদের লোকরা এখনো প্রশাসনের ভিতরে আছে, সেনাবাহিনীর ভেতরে আছে, যারা আপনাদের বিরোধী রাজনৈতিক দলগুলো।
এবং আপনি দেখেন এই যে আমরা আমরা হ্যাঁ না কমে যাচ্ছে, কমে যাচ্ছে।
হুম। টিউলিপ সিদ্দিক, যিনি আপনাদের নেত্রীর ভাগ্নি, ব্রিটিশ এমপি, তিনি সাক্ষাৎ চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং চিঠি দিয়েছেন সাক্ষাৎ চেয়ে। সেখানে একটু এই বিষয়টা বলতে চাই, তিনি লিখছেন যে তার ঐতিহাসিক ভূমিকার প্রশংসা করছেন, তাকে অনুকরণীয় বলছেন, তার সফরকে সাফল্যমণ্ডিত হোক সেই প্রত্যাশা ব্যক্ত করছেন। অন্যদিকে আপনাদের নেত্রী বা তার খালা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, তিনি সুদখোর, জঙ্গি, খুনি ইত্যাদি বলে চলেছেন। দুই রকম একটা সাংঘর্ষিক বক্তব্য দেখা যাচ্ছে। এটি আসলে আমি আমারই এই অনুষ্ঠানে, গত অনুষ্ঠানে কথা বলছিলেন আব্দুল নূর তুষার, যিনিও একসময় ছাত্রলীগ করতেন, এখন গণমাধ্যম ব্যক্তিত্ব, কথা বলেন, রাজনৈতিক বিশ্লেষক, তিনি বলছিলেন এটি আওয়ামী লীগের গালে একটি চর। আপনি কিভাবে দেখেন?
এটা আমাদের গালে একটা চর, একটা চর না, অনেকগুলো থাপ্পড়। আমি চিঠিটা পড়েছি, আমি চিঠিটা পড়েছি, চিঠির প্রতিটা লাইনে একটা করে থাপ্পড়। প্রথম আসলে এমন সব জিনিসের অবতারণা করেন, এগুলো অন্যদেরকে জিজ্ঞেস করলে তো পারেন, আমাকে জিজ্ঞেস করেন কেন? একদিকে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ Dr Yunus যাতে লন্ডনে প্রতিবাদের সম্মুখীন হন, বিতাড়িত হন, আমাদের লক্ষ্য তো তাকে বিতাড়িত করা, প্রতিবাদ করা শুধু বিতাড়িত করা।
হুম।
সেখানে যদি এখন ধরেন এই ধরনের চিঠিতে চা খাওয়া বা মধ্যাহ্ন ভোজের একটা নিমন্ত্রণ যায়, এটা তো কমপ্লিমেন্ট করে না ওই ঘটনাকে। আর দুই নাম্বার হচ্ছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করার আগেই যদি ব্রিটেনের একজন সংসদ সদস্য, যিনি একজন মন্ত্রী ছিলেন, তিনি যদি আমন্ত্রণ জানিয়ে ফেলেন, তাহলে তো স্বীকৃতি দেওয়ার আর কিছু বাকি থাকে না, কারণ সেই মন্ত্রী তো সরকার দলের মন্ত্রীই ছিলেন। এটা কেমন হলো আমি আসলে ঠিক,
কিন্তু কিন্তু Rasheq Rahman, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন স্বীকৃতি দেওয়ার বিষয়ে উনি কিন্তু লিখছেন ডিয়ার ডক্টর মোহাম্মদ ইউনূস বা ডিয়ার প্রফেসর ইউনূস, তিনি চিফ অ্যাডভাইজার লিখছেন না, অথচ নিচে যখন নিজের পরিচয়ের জায়গায় সেখানে তিনি নিচে লিখছেন টিউলিপ সিদ্দিকী এমপি।
হ্যাঁ, কিন্তু আবার একই সাথে উনি ওনার খালাকে তো সাবেক প্রধানমন্ত্রী বলছেন। তা তাইলে মানুষের, পৃথিবীর মানুষ কি বলদ? ডক্টর ইউনূস উনি চিঠি লিখছেন কেন? শুধু ডক্টর ইউনূস বলে? গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এই জন্য লিখছেন, বা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান বা এমডি এই জন্য লিখছেন?
তাহলে এইভাবে চিঠি লেখা কি একটা কৌশল, নাকি এটাকে কিভাবে দেখেন আপনি? কি কেন এইভাবে চিঠি লিখছেন?
সবই তো আপনার চোখে কৌশল। আমি তো মনে করি সমন্বয়হীনতা। সবই তো কৌশল। বাথরুমে লুকায় থাকা কৌশল, বিশটার ভিতরে লুকায় ছিল এটা কৌশল, এখন এই চিঠি লেখা এটাও কৌশল। তো এত কৌশল, তো কোন কৌশল দিয়ে তাহলে আপনি আসলে আগাবেন?